এই ছোলার ডালটা সিদ্ধ করব। একটা তেজপাতা দিয়ে একটু হলুদ দিয়ে, পুরো সিদ্ধ করব না, অর্ধেক সিদ্ধ করব, দিয়ে পাটাতে বাটবো। এটা ডাল পুরি হবে। একটু হলুদ, সামান্য হলুদ দিব, দিয়ে এটা প্রেশারে সিটি দিয়ে দিচ্ছি, সিটি দিতে দেবো। আটাটা মেখে নিব। লবণ আগে দিয়ে দিয়েছি, একটু তেল দেবো, দিয়ে এই আটাটার মধ্যে অর্ধেক ময়দার আটা আর অর্ধেক গমের আটা দিচ্ছি। আটাটা মেখে নিলাম। আর এই এইটা এইটা বাটবো জিরা, কাঁচা লঙ্কা, রসুন। ছোলার ডালটা সেদ্ধ করেছি, হাফ সেদ্ধ, এটাকে পাটাতে বাটবো। এইবার একটু মোটা মোটা করে বেটে নিব। এইভাবে সবগুলোকে বেটে নেব। এইভাবে বেশি একদম মসৃণ করব না, একটু মোটা মোটা থাকবে সামান্য। এইভাবে বেটে নেব। এই দেখুন একটু মোটা মোটা করে বেটেছি। এই জিরা, কাঁচা লঙ্কা, রসুন এটা বেটে নেব। এটাকে বেটে আটা ইয়াতে ডালের সাথে মিশিয়ে দেব। বাটা হয়ে গেল এটা। এবার এটার সাথে ডালের সাথে এটা মিশাবো। একটু লবণ দেব স্বাদ অনুযায়ী।
ভালো করে মেখে নেব। ভালো করে মশলা বাটাটা মেখে নিলাম ডালের সাথে। এবার পুরি বানাবো। এবার বানাবো পুরিটা।
अगले साल यह विधानसभा का जब चुनाव होगा उसमें पार्टी में तब्दील करेंगे और बिहार की राजनीति में एक बड़ा बदलाव हो सकता है। इस पर तफसील से चर्चा होगी। शुरू करते हैं यहाँ से। प्रशांत किशोर जी, आपके
এর মধ্যে পুড়িয়ে নেবো এটা ডালটাকে দিয়ে।
बहुत शुक्रिया। पहला सवाल यही है, एक ही सवाल पूछ रहे हैं लोग, चार जून का नतीजा क्या होगा?
এইভাবে বেলে নেব। এটা ছোটও করা যায়। সবগুলোকে এইভাবে বেলে নিব। তেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই বেলে নিয়েছি। এবার একটু একটু হয়ে গেল ডাল পুরি তৈরি।